আপনাদের যুক্ত করেছি সরাসরি। আমরা শহীদ মিনার থেকে আপনাদের যুক্ত করেছি। এখন কিন্তু আপনারা জানেন যে সকাল থেকে শহীদ মিনারে বিডিআর যারা ক্ষতিগ্রস্ত ছিল তাদের পরিবার কিন্তু একটি সমাবেশ ডেকেছিল। তাদের সমাবেশে দাবি দাবা নিয়ে কিন্তু তারা এখন প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। আপনাদের যুক্ত করছি, দেখছেন। টিএসসিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা ঘেরাও করার কিন্তু তারা বলেছে যে যমুনা প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূসের যমুনা কিন্তু যাবেন। এবং দর্শক আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু বিডিআর সদস্য তারা কিন্তু সরাসরি যুক্ত করেছি। সকাল থেকে কিন্তু শহীদ মিনারে তাদের অবস্থান কর্মসূচি ছিল, সেটি শেষ করে কিন্তু তারা যমুনার দিকে অগ্রসর হচ্ছে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বাসভবনের দিকে কিন্তু তারা অগ্রসর হচ্ছে।